হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। Vindeshe BongLife চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলুন এই বাড়ির প্রত্যেক সদস্যের সাথে পরিচয় করিয়ে দিই। তো প্রথম শুরু করছি আমি আমাকে দিয়েই। নমস্কার, আমি দেবযানী চক্রবর্তী, আমি হলাম এই বাড়ির গৃহবধূ। আর বাকি যারা আছে চলুন তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। চলুন যাওয়া যাক। তো চলুন যাওয়া যাক, দেখি ওরা কি করছে। এই যে ইনি হলেন আমাদের বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ, ইনি হলেন আমার শাশুড়ি মা। তো মা একটু হাই করে দাও, হাই করে দাও একটু। উনি খুব শান্ত মানুষ, খুব ভালো। ঠিক আছে, মায়ের সাথে পরিচয় হলো। এবার চলুন আর একজনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। সে হলো এই বাড়ির সবচেয়ে দুষ্টু সদস্য। তো চলুন, এই কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল দেখি তো। এ এখানে তুমি এখানে চলে এসছো? এই যে আমাদের বাড়ির সবচেয়ে দুষ্টু সদস্য, দুষ্টু। বাবারে বাবা, সারাদিন কি দুষ্টুমি করে। একটু হাই করে দাও তুমি সবাইকে। ওরে বাবা, আরে বাবা, what is your name? Shreya Chakraborty. তাই তুমি কি গুড গার্ল? আচ্ছা ঠিক আছে, চলো আর একজন আছে, তার সাথে পরিচয় করিয়ে দিই। ঠিক আছে, চলো যাওয়া যাক। এই যে তিনি হলেন আমাদের ছোট্ট বাড়ির সব থেকে ছোট্ট সদস্য গোপু সোনা। তো বাড়ির মোটামুটি বেশিরভাগ মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। আর একজন বাকি আছে, তিনি এখন বাড়িতে নেই, তিনি হলেন আমার হাজব্যান্ড। তো উনি এখন অফিস গেছেন। তো উনি যখন বাড়ি আসবেন অবশ্যই ওনার সাথে আপনাদের সবার পরিচয় করিয়ে দেব। চলে এসেছি এখন সকালে ব্রেকফাস্ট নিয়ে। সকাল অনেকটাই হয়ে গেছে, এখন ব্রেকফাস্টটা বানিয়ে নিই। সবাই বসে আছে, ওয়েট করে আছে। আজকে ব্রেকফাস্টে আছে পিনাট বাটার অ্যান্ড ব্রেড আর মিল্কশেক।
এখন আমরা ব্রেকফাস্ট করতে বসবো। তো খাচ্ছ তুমি? কি কি খাচ্ছ তুমি?
পাউরুটি আর জুস।
হ্যাঁ, তোমার কি ভালো লাগে এটা খেতে?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? তা খেয়ে নাও। ততক্ষণে আমরা খেয়ে নিই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগছে? ঠিক আছে।
হ্যাঁ,
কি হয়েছে?
এম বাবা এম করে খায় না?
ও বাবা এরকম করে খায়?
হ্যাঁ
ও তাই তো। তুমি বাবার মতো খেতে ভালোবাসো?
হ্যাঁ।
তাই? মিঠি সোনা কি করছে এখন সেটা দেখতে যাচ্ছে। মিঠি সোনাকে কি করে দেখো তোমরা সবাই। এ বাবা, এটা কি, এটা কি হয়েছে? আমার মাম্মাম কি করে, কি লিখছে সোনা?
হবে।
Happy birthday. কই দেখাও দেখি কেমন হ্যাপি বার্থডে কি লিখছে।
এটা টুপি, এটা হাউস।
ও বাবা, ওটা টুপি, ওটা হাউস। আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
এই
এটা কি?
এটা গিটারের টুপি, এটাও টুপি।
ও, ওটা গিটারের টুপি, ওটাও টুপি, তাই?
রেডি।
কোথায় গিটারের টুপি? ওই যে মাথার উপর। সত্যি তো মামাম তো মিথ্যা বলেনি। মা আজকে কি রান্না হবে বলো? কখন থেকে রান্না কি করব কি করব করে আর খুঁজে পাচ্ছি না কি রান্না করব, বলো কি হবে। এ দেখো না, দেখতে দেখতে কত দেরি হয়ে গেল। আর আজকের ওয়েদার যা বাবা, কি হবে গো বলো? কি হলো তোর আবার? এই এক আছে দুষ্টু, সারা দিন পাগল বানিয়ে দেবে। ওফ, এখনো ফটো তুলবে, এটার ফটো তুলবে এখন। এই ওরে বাবা, এখন ফটো তুলছে। তা যাই, আমি রান্নার দিকে গেলাম। ওই তখন থেকেই বলে যাচ্ছে এক কথা।
দেখো,
কই ওয়াও, দেখুন কি সুন্দর ফটো তুলেছে, দারুণ, ভেরি নাইস।
এটা দেখাচ্ছি,
চলো তো ওর সাথে একটুখানি দুষ্টুমি করলাম, করার পর এবার যাব রান্নাঘরে। তখন থেকে যাবো যাবোই করছি, আর যাওয়ার হচ্ছে না। তখন থেকেই ভাবছি যে রান্নাঘরে যাব রান্নাঘরে যাব কি দেখি, তো আর সে থেকে যাওয়া হচ্ছে না। এদিক ওদিক করতে করতেই, আর এমনি শীতের দিনের বেলা তাড়াতাড়ি একদম সন্ধ্যা হয়ে যায়, মনে হয় যেন এই সকাল হলো এই সন্ধ্যা হয়ে গেল। তো আর কি, না তাড়াতাড়ি রান্না করতেই হবে, দেরি হয়ে গেছে অনেকটাই। না রান্না করলে আবার খেতে দেরি হয়ে যাবে, আবার খেতে খেতেই আবার সন্ধ্যা হয়ে যাবে, তখন রাতের খাবার তৈরি করতে হবে। চলুন যাওয়া যাক, যাই দেখি। তো এখন চলে এসেছি রান্নাঘরে।
আজকে বানাবো পুঁই শাক, আর ভাবছি ডিমের কারি করব। তো চলুন কেটে নিই একটু। তুমি কি করছো? স্নান হয়ে গেছে?
হ্যাঁ মিটি।
কে স্নান করিয়ে দিল তোমাকে? মিঠি?
হ্যাঁ, আমাকে মিটি চুলটা আসিয়ে দিল।
বাহ, গুড গার্ল। তাই তো গুড গার্ল তো তুমি।
হ্যাঁ
মিঠি তোমাকে কত ভালোবাসে বলো তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। তা এখন কি করবে?
ক্রিম মাখছি।
ক্রিম মাখছো? আচ্ছা, সব নিজে নিজে করে। চুলটাকে আঁচড়ে দিয়েছে মা তুমি না ওই করেছে? ও, কি কোথায়?
কোথায়? এই এইখানটায় টিপটা টিপটা এখানে ঢুকিয়ে দিয়েছিলাম।
তাই?
হ্যাঁ,
ওটা ক্লিপ না, ওটা টিপ।
টিপ লিপ না এটা এটা
হুম, না ওটা টিপ, টিপ বলে ওটাকে। হ্যাঁ, ওটা ক্লিপ। স্নানের পর কি করতে হয়?
ঠাকুর নাম করতে হয়, মন তো বলতে হয় চাই আমি।
চলো,
ওম শ্রীকৃষ্ণ বাসুদেব হরে এতে মাতনারে পানদা কৃষ্ণ আশায়া গোবিন্দায় নমঃ।
হয়ে গেছে?
হুম
ঠিক আছে, ঠাকুর নম করেছো।
হুম।
এবার কি করবে তুমি?
বাবা আমি টিভি দেখবো, এটা দিয়ে খেলা করবো।
খেলা করবে?
হ্যাঁ, আমি পড়াশোনা করিনি তো খালি, তাই আমি আর পড়াশোনা করতে চাই
আচ্ছা যাও। তাই তুমি সকাল থেকে পড়াশোনা করোনি?
না।
সে কি, তুমি তো সকালে পড়াশোনা করলে, আবার ভুলে গেছো?
হ্যাঁ,
আমার গুড গার্ল। ঠিক আছে, পড়াশোনা করো, অসুবিধা নেই, যাও পড়াশোনা করো না।
আমাকে টাটা বাই বাই করে দাও।
Tata, bye bye.
Tata.
বলে বাবালে, আমার সোনা মেয়ে।
তা তুমি যে বললে এখন তুমি পড়াশোনা করবে, করবে তো?
হ্যাঁ হ্যাঁ,
টিভি দেখবে না তো?
আমি মিউট করেছি।
মিউট করে দিয়েছো? ও মানে টিভিও চলবে আবার পড়াশোনাও হবে, দুটোই একসাথে।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, করো। তোমার খিদে পেয়েছে?
হ্যাঁ,
তা তুমি আজকে কি খাবে বলো আমাকে?
আমি ভাত খাবো
কি দিয়ে বলো, কি দিয়ে ভাত খাবে? সবাই তো জানতে চাইছে তুমি কি দিয়ে ভাত খাও বলো।
ডিম দিয়ে, মাছ দিয়ে।
ডিম দিয়ে মাছ দিয়ে?
হ্যাঁ।
তা আজকে কি দিয়ে খাবে?
হুম
আজকে কি দিয়ে খাবে?
হুম ইলিশ মাছ।
আজকে কি দিয়ে ভাত খাবে বলো? ইলিশ মাছ?
হ্যাঁ
ওরে বাবা, ইলিশ মাছ খাবে ও এখন। তো ইলিশ মাছে তো প্রচুর কাঁটা থাকে, তুমি খেতে পারো ইলিশ মাছ?
হ্যাঁ হ্যাঁ
তাই? তাই তুমি ইলিশ মাছই খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাবাকে বলতে হবে ইলিশ মাছ নিয়ে আসতে। ও মিঠি সোনা ইলিশ মাছ খেতে চেয়েছে। তো আজকে কি খাবে বাবু? আজকে কি খাবে?
আমি তো আজকে খাবো পটাটো।
পটেটো?
তুমি পটাটো বানিয়েছিলাম না?
পটেটো, আচ্ছা ঠিক আছে, টেস্টি হবে।
হ্যাঁ, টেস্টি হবে খেতে। হ্যাঁ,
আচ্ছা তা পটেটো খাবে আর কি খাবে?
আর ভাত খাবো, পটাটো খাবো, আর ডিম খাবো, আর মাছ খাবো।
আচ্ছা আজকে তো আমি ফিশ করিনি, কালকে করে দেবো। ওকে ঠিক আছে। আমার সোনা মেয়ে,
আমার এই সামনেটা কেটে গেছে।
ওলে বাবলে, ঠিক আছে তুমি পড়াশোনা করো আর টিভি দেখো। মা সাজিয়ে রেখেছে না। এই এখন মাম্মামের জন্য খাবার নিয়ে যাচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেল।
আমি এটা নেবো, এটা নেবো।
নাও নাও, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, আমি খাইয়ে দিচ্ছি, ঠিক আছে?
ফুল ফুল। এটা বিয়ে, এটা কেক হয়ে গেছে তো, কেক।
হ্যাঁ হ্যাঁ, তুমি পছন্দ করছো?
হ্যাঁ।
ঠিক আছে, হাত দিয়ে দিতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি তোমাকে। আমার শোনা, তুমি নিজে নিজে খেতে পারবে?
হুম,
তা খেয়ে নাও দেখি, আর খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
শুধু শুধু ভাত ভালো হয়েছে?
হুম হুম।
তাই? তো আমি একটু খাইয়ে দিই তোমাকে। দেখছো কেমন দুষ্টুমি শুরু করেছে? না, এখন একটু ঘুমাতে হবে, ঘুমিয়ে নাও। বাপরে কি দুষ্টু! এই দেখো আমার দুষ্টু, কি অবস্থা দেখেছো? আমি ভেবেছি ঘুমিয়ে গেছে, এখনো ঘুমায়নি। 4টে বাজে, দেখুন এখনো চোখে ঘুম নেই। এই বাবা, ঘুমিয়ে পড়ো মাম্মা, একটু ঘুমিয়ে নাও।
কোথা ঘুমিয়েছি?
ঘুমিয়েছো? এটা তোমার ঘুমের নমুনা?
দেখো দেখো,
এরকম দুষ্টুমি করেই যাচ্ছে তখন থেকে।
শুভ সন্ধ্যা সকলকে। তো আমাদের এখানে এই জাস্ট সন্ধ্যা হলো, আর আপনাদের বলেছিলাম যে একজনের সাথে এখনও পরিচয় করানো বাকি আছে, তো চলুন তার সাথে পরিচয় করানো যাক। চলুন যাওয়া যাক। তো চলুন যাওয়া যাক, দেখি। কি গো, ব্যস্ত আছো?
না, বলো।
তোমার সাথে সকলের একটু পরিচয় করিয়ে দেব।
কে?
আমার চ্যানেলে সকলের সাথে তোমার একটু পরিচয় করাবো।
আচ্ছা। হ্যাঁ।
তো
হ্যালো।
বলেছিলাম আপনাদের সকালে যে আমার হাজব্যান্ডের সাথে পরিচয় করে দেব, তো ইনি হলেন আমার হাজব্যান্ড।
হুম হুম। আচ্ছা।
তো ঠিক আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। খাওয়া হয়ে গেছে? এবার কি ঘুমো ঘুমো হবে?
হ্যাঁ।
তো যাও শুয়ে পড়ো। তা শোয়ার আগে কি করতে হয়? শোয়ার আগে কি করতে হয়?
নাম করতে হয়।
তাহলে চলো নমো করে আসবে, চলো চলো চলো।
তাহলে
গুড
বাবু।
গুড নাইট মামাম, যাও ঘুমিয়ে পড়ো। তাহলে চলুন ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। শুভরাত্রি।